আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা স্টক নিয়ে কথা বলবো, রবি টেলিকমিউনিকেশন খাতের একটা শেয়ার। এক বছর আগে যারা এই শেয়ারে ছিলেন তারা দশ পার্সেন্ট লসে আছেন। তো সেটার ফান্ডামেন্টাল বিষয়ে একটু কথা বলি আগে। এই ক্যাটাগরির শেয়ার পাঁচ হাজার পেড আপ ক্যাপিটাল পাঁচ হাজার দুইশো আটত্রিশ কোটি, আর লং টার্ম লোন আছে সাতশো চৌষট্টি কোটি, শর্ট টার্ম লোন তিনশো পঁচাশি কোটি। দুই হাজার বিশ সালে শেয়ারটা লিস্টিং হয় পুঁজিবাজারে। রিজার্ভ রিজার্ভ আছে এই শেয়ারটার এক হাজার চারশো উনত্রিশ কোটি টাকার রিজার্ভ। দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে দু হাজার তেইশ এবং ডিসেম্বর ক্লোজিং শেয়ার। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে পাঁচশো তেইশ কোটি, আর ডিরেক্টরদের কাছে আছে চারশো একাত্তর কোটি। অনেক শেয়ার ডিরেক্টরদের কাছে। ইনস্টিটিউটগুলোর কাছে দশ কোটি এগারো লক্ষ শেয়ার, আর পাবলিকের কাছে আছে বিয়াল্লিশ কোটি সাতাশ লক্ষ শেয়ার। গড় হিসেবে আনুপাতিক হিসেবে ইনস্টিটিউটগুলোর কাছে নয় পার্সেন্ট শেয়ার বেশি আছে। আর এর কোয়ার্টার থ্রিতে ইপিএস হচ্ছে ছত্রিশ পয়সা, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো ছয় টাকা সাতষট্টি পয়সা। এটা অবশ্যই পজিটিভ দিক যে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুবই পজিটিভ রবির, এটাকে খুব পজিটিভভাবে দেখতে হবে। ইপিএসের থেকে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা বেশি বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, রবিতে এক বছর আগে যারা ইনভেস্ট করছে তারা দশ পার্সেন্ট লসে আছে। সেটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ টাকা নব্বই পয়সা। আজকে লেনদেন হলো নয় কোটি পঞ্চাশ লক্ষ নয় কোটি পঞ্চাশ লাখ টাকার লেনদেন হলো আজকে। এ হচ্ছে মোটামুটি শেয়ারটার। এখন টেকনিক্যাল ভিউ থেকে যদি শেয়ারটাকে দেখতে যাই তাহলে প্রথমে একটু ওয়ান মিনিট চার্টে আসে। অবশ্য বলে আছে শেয়ারটা, এবং আপনারা যতগুলো সবুজ রঙের রেখা দেখতেছেন, সবুজ রঙের রেখা সবগুলো বিশাল বাই। শেয়ারটা আজকে তিন পার্সেন্ট দাম বেড়েছে শেয়ারটার, অনেক বাই হয়েছে, অস্বাভাবিক মানে বাই ছিল আজকে রবিতে। এখন রবির শেয়ারটা হচ্ছে কি, এটা রবি, গ্রামীণ ফোন, বাংলাদেশ সাবমেরিন কেবল, এই তিনটা শেয়ারে এখানে ভালো। তো মানে এই সেক্টরটাতে, টেলিকমিউনিকেশন ক্ষেত্রে সেক্টরটাতে আসলে খুব বেশি শেয়ার নাই। এখন এখানে চার্ট অনুযায়ী ফান্ডামেন্টালি অবশ্যই স্ট্রং। এই মুহূর্তে ছাব্বিশ টাকায় শেয়ার, ছাব্বিশ টাকা নব্বই পয়সা, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। বাড়ার অনেক সুযোগ আছে শেয়ারটা। শেয়ারটা যেহেতু আপনারা টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি দেখি, এখানে যে ভলিউমটা হলো আজকে নয় কোটি নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকার, এর আঠাশ টাকাতে একটা রেসিস্ট্যান্স আছে, এখন ছাব্বিশ টাকা সত্তর পয়সা। আপনারা শেয়ারটা দেখতে পারেন, কিন্তু শেয়ারটা আমার কাছে মনে হচ্ছে আগামী দিনে ভালো কিছু করতে পারে, কারণ এখানে নভেম্বর মাসে সবচেয়ে বড় যে রেখাটা দেখতেছেন, সবচেয়ে বেশি দাম বেড়েছে আঠাশ টাকা নভেম্বরে। এরপর থেকে ওইখান পর্যন্ত ওইখানে গিয়ে যারা কালেকশন করছে শেয়ারটা, তারা কিন্তু এই শেয়ারটা থেকে শেয়ারটা কিন্তু আর কারো কাছে কিন্তু সেল করতে পারে না। অবশ্যই স্মার্ট মানি কালেকশন করছে। আজকে যে রেখাটা দেখছেন তার অপোজিটে আরেকটা রেখা দেখেন, বাম দিকে অনেক বড় রেখা, তার মানে ওই সময় শেয়ারগুলোকে কেউ না কেউ কালেকশন করছে। এখন এই শেয়ারটা যদি আঠাশ টাকা ব্রেক করে উপরে চলে যায় তাহলে কিন্তু তার গন্তব্য অনেক দূরে এই রবি শেয়ারটার। আগামীকালকের জন্য যদি আমি শেয়ারটা নিয়ে বলি, এই শেয়ারটা আসলে ট্রেডিং না, কিন্তু ট্রেডিং হিসাবে ব্যবহার করা যায়, কিন্তু ট্রেডিং ট্রেডিং শেয়ার না রবি। অবশ্যই ফান্ডামেন্টাল শেয়ার এবং ইনভেস্টমেন্ট শেয়ার। এখন যে দামে আছে সে দামে অবশ্যই ইনভেস্টমেন্টের জন্য পারফেক্ট একটা জায়গা। কিন্তু আগামীকালকে শেয়ারটা ভলিউম যদি কমে যায়, আজকের যে ভলিউম হলো এই ভলিউমটা যদি কমে যায় তাহলে কিন্তু আপনাদেরকে দুইবারে বা তিনবারে ট্রেড করার একটা প্ল্যান থাকতে হবে। এখন তো ছাব্বিশ টাকায় আছে শেয়ারটা, কিন্তু আগামীকালকে ছাব্বিশ টাকায় চলে আসে, ছাব্বিশ টাকা নব্বই পয়সা আছে, এখন ছাব্বিশ টাকায় চলে আসতে পারে। আসলে দিনের যে কোনো সময়, আগামীকালকে দিনের যে কোনো সময় কিন্তু কখনো না কখনো ইন্ডেক্স একটু মানে পজিটিভের মধ্যেও নেগেটিভ থাকে। ইন্ডেক্স যে সবসময় লাল হলে যে নেগেটিভ তা না, ইন্ডেক্স পজিটিভ হলেও এর ভিতরে নেগেটিভ থাকে অনেক সময়, ওটা ধরতে হয়, ওটা ধরে আসলে এন্ট্রি নিতে হয়। হ্যাঁ, তো সুতরাং ওটাকে কাজে লাগাতে হবে অন্তত দুইবার। এখানে যেহেতু সে দুই দুইটা ক্যান্ডেল তৈরি করছে সবুজ, এবং এর ভিতরে মাঝখানে তিনটা ছোট ছোট লাল ক্যান্ডেল, সো সেদিক বিবেচনা আমি মনে করি এই দুইটা তিনটা লাল ক্যান্ডেল দিয়ে সে মোটামুটি তার কালেকশনগুলো করে নিয়েছে, যার কারণে আজকে সে আপ ট্রেন্ডে গেছে। এবং আগামীকালকে আমি মনে করি শেয়ারটার প্রাইস আরেকটু বাড়ার সম্ভাবনা আছে, এবং আমি মনে করি সে আঠাশ টাকায় আগামীকালকে যাওয়ার সম্ভাবনা আছে। আঠাশ টাকা যদি সে ব্রেক করতে পারে তাহলে সামনে, আর যদি আঠাশ টাকাকে সে ব্রেক করতে না পারে তাহলে হয়তো সে ব্যাক করে নিচে আসবে আরেকটু। কিন্তু যেহেতু ডিসেম্বর ক্লোজিং শেয়ার রবি, অবশ্যই সে সামনের দিনে তার ডিভিডেন্ড আসবে, এবং যেহেতু তার কাছে নেট অপারেটিং ক্যাশ ফ্লো ছয় টাকা সাতষট্টি পয়সা আছে, সুতরাং সে ভালো একটা ডিভিডেন্ড হয়তো ডিক্লেয়ার করার সম্ভাবনা আছে। টাকা আছে রবির কাছে এবং তার ইপিএসটাও পজিটিভ। তো সব কিছু মিলিয়ে আপনারা আপনারা শেয়ারটা দেখতে পারেন। আশা করি ট্রেডিং প্লাস ফান্ডামেন্টাল দুই দিকেই রবি শেয়ারটাকে বিবেচনা করা যায়। অবশ্যই বাই সেল আপনাদের নিজ দায়িত্ব করবেন। আমার চ্যানেল অথবা আমি এই সিদ্ধান্তের জন্য দায়ী নই। বাই সেলটা আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। ভালো থাকবেন সবাই। আর আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যদি কেউ প্রয়োজন মনে করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।